নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের নিয়ে চলেছি এক অসাধারণ সফরে। হিমাচলের হৃদয়, স্বপ্নের শহর manali. বরফে ঢাকা রোটাং পাস, দীর্ঘতম atal tunnel আর অপূর্ব solang valley, সবকিছুই থাকবে আজকের এই ভিডিওতে। পাহাড়, ঝর্ণা আর প্রকৃতির সৌন্দর্যে ভরপুর মানালির রূপ আপনাদের মনকে জয় করে নেবে। এই মানালিতেই রয়েছে রোটাং পাস, atal tunnel এবং solang valley, যেটা মানালির একটা খুবই ফেমাস সাইট সিইংয়ের স্পট। তাহলে আসুন আমরা আপাতত চলে যাই এই মানালির ভিডিও নিয়ে। আগের পর্বগুলো যদি না দেখে থাকেন অবশ্যই দেখে নেবেন, লিঙ্ক দেয়া রইল এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে। আসুন তবে শুরু করি আজকে মানালির এই সৌন্দর্য দিয়ে।
আরে বাবা,
গুড মর্নিং সবাইকে ফ্রম manali. এই হচ্ছে আজকে আমাদের মানালির হোটেল। সরি, আগের ভিডিওতে তো দেখেইছেন। আর এখন মানালিতে বেশ ভালো ওয়েদার, একদম সানি ওয়েদার। এখন আমি একদম রেডি হয়ে গেছি, কারণ আজকে বেশ ঠান্ডা লাগতে চলেছে। কারণ আচ্ছা আজকে ফার্স্টে এখন বাজে সকাল আটটা আটটা দশ পনেরো বাজে। আমরা এই মুহূর্তে বেরিয়েছি, হ্যাঁ ব্রেকফাস্ট করতে যাচ্ছি। এখন আমরা যাচ্ছি ব্রেকফাস্ট করছি এই লিফটের সামনে। আজকে আমরা যাব রোটাং পাস তো এখন বন্ধ, solang valley, হ্যাঁ solang valley, তারপর atal tunnel আর sissu village. অবশ্যই ভিডিওটা এন্ড অব্দি দেখবেন, আশা করবো খুবই ভালো লাগবে। এই চারতলায় আমাদের ব্রেকফাস্ট হচ্ছে, বুফে ব্রেকফাস্ট। আগের ভিডিওগুলো যদি না দেখে থাকেন অবশ্যই দেখে নেবেন, লিঙ্ক দেওয়া রইল এই ভিডিও ডেসক্রিপশন বক্স। চারতলায় এসে গেছি, আর চারতলায় হবে আমাদের আজকে ব্রেকফাস্ট। আজকে বেশ ঠান্ডা লাগবে, একদম রেডি হয়ে গেছি। মাইনাস টেন ডিগ্রি জামা প্যান্ট পরে নিয়েছি, এই যে এসে গেছি আমরা। ব্রেকফাস্ট হয়নি এখনো। এই আমাদের ডাইনিং টেবিল থেকে বা যেখানে ব্রেকফাস্ট হবে দুশো তিন, এখানে রুম নাম্বারটা বললাম। এখান দিয়ে হাওয়া আসছে, সুন্দর সিনারি দেখুন তো। আগে পাহাড়ের ওইখানটা বরফগুলো ছিল প্রচুর, এখন অনেকটা গলে গেছে। অনেক বরফ এখন ওপরে নেই, প্রচুর গলে গেছে বরফ। আজ আমাদের ব্রেকফাস্টে দিয়েছে এই ব্রেড বাটার জ্যাম, আজকে বুফে নেই। তার সাথে আছে পুরি, এখানে রয়েছে, হ্যাঁ এখানে হচ্ছে রেড সস পাস্তা। পাস্তাটা দেখে তো টেম্পটিং লাগছে, খেতে কেমন জানি না। কেন খাবি না কেন? চলো আমাদের যাত্রা শুরু হচ্ছে।
আমি তাহলে
কোনটা? কপুর?
ইয়েস। তোমার গরম লাগলে কি করবে? জানলাটা একটুখানি খুলে দাও।
আচ্ছা, আমরা একটা দোকানে দাঁড়িয়েছি। যেহেতু solang valley এইসব জায়গায় খুব কাদা হয়, তো আমরা এখান থেকে ড্রেস নিয়ে নেবো। মানে এই ড্রেসটা তো আমি নষ্ট করতে চাইছি না, কাদা ফাদা সব লেগে গেলে মুশকিল হয়ে যাবে। তো এখান থেকে ড্রেস নিয়ে নেবো, জুতো মানে গামবুট যেগুলোকে বলো ওইগুলো নিয়ে নেবো, যাতে কি নোংরা না হয়, কারণ বরফে খেলাধুলা আছে, ওইগুলোতে না ড্রেসগুলো খুব নোংরা হয়ে যায়। তো এরাম এরাম রাস্তা দিয়ে যাওয়ার সময় না প্রচুর এরম দোকান পেয়ে যাবেন, যেই দোকানে আপনার ড্রেস নিতে পারবেন। হিমাচল ট্যুরিজমেরই সব প্রত্যেকটা দোকানে কিন্তু তাদের চার্ট আছে, সেট আছে, আর ইয়ে এখানে প্রাইস লেখা রয়েছে আগের থেকে। এই যে এখান থেকে ড্রেস নিয়ে নিলাম, গামবুট নিয়ে নিলাম, এখান থেকে সব রেডি হয়ে আবারও আমরা বেরোচ্ছি অটল টানেলের পথে। এই দেখেন সেই হিমাচলে যে ইয়েটা হয়েছিল বারটা, দেখেন পুরো রাস্তা পুরো ধসে গেছে ভেতরের দিকে, মানে রাস্তা অর্ধেক অর্ধেক হয়ে গেছে। আর আমরা ইয়ে ওপরের দিকে উঠে যাচ্ছি হাই অল্টিটিউডে। আমরা এই মুহূর্তে প্রবেশ করছি অটল টানেলে।
সবাই ফটো তুলছে।
এই হলো অটল টানেলের সাউথ পোল, সাউথ পোর্টাল।
ন কিলোমিটার।
नमो नमो जय नमः शिवाय सुब्रह्मादिक पाद।
पाठ करे मन नाई तो।
এই atal tunnel হলো দুনিয়ার হাইয়েস্ট হাইওয়ে টানেল, যেটা manali থেকে রোটাং পাসের নিচে দিয়ে ন কিলোমিটার চলিয়েছে। এই টানেলের জন্য এখন লাহুল স্পিতি পুরো ইয়ার কানেক্টেড থাকে মানালির সাথে। দু হাজার কুড়িতে ওপেন হয় আর নাম দেওয়া হয় অটল বিহারী বাজপেয়ীর নামে atal tunnel. এটা একটা ইঞ্জিনিয়ারিং ওয়ান্ডার অ্যান্ড আর্মির জন্য খুবই ইম্পর্টেন্ট। এই জন্য এই atal tunnel আমাদের এই মানালির সাইট সিনে খুবই গুরুত্বপূর্ণ।
নর্থ পোর্টাল আর অটল টানেলের নর্থ পোর্টাল থেকে আর বরফ এখানে প্রচুর, অনেক টুরিস্ট রয়েছে। আমরা ফার্স্ট যাচ্ছি হচ্ছে sissu village, আসার সময় এখানে দাঁড়াবো। প্রচুর টুরিস্ট রয়েছে, প্রচুর। এখানে সব ভর্তি বরফে সব খেলাধুলা করছে। এই এইদিকে আমরা লেফট নিলাম, এইদিকে হচ্ছে sissu village. এই দেখেন বরফ, দেখেন কত বরফ, সব কিন্তু পুরনো বরফ, নতুন বরফ পড়েনি। পাহাড়ের গায়ে গায়ে ভর্তি বরফ।
এই যে
হুম, কিছু আগুন জ্বলিয়েছে, এগুলো হচ্ছে লের।
আগুন জ্বলছে।
बर्फ तो नहीं है यहाँ पे, बस ऐसे ही इन्होंने विलेज देखना था बोले,
है।
गांव को दिखाने के लिए।
तो ऊपर जा रही है गाड़ी।
थोड़ा आगे तक जाके।
বলছি এখন সাড়ে দশটা, আমরা এসে পৌঁছেছি sissu village. এই হচ্ছে পুরোটা sissu village. আর এইখানটা দেখুন কত বরফের লোকজন খেলাধুলা করছে। আর এইটা দেখুন জাস্ট পুরো লাদাখের একটা ভাইব পাওয়া যাচ্ছে এই জায়গাটা দিয়ে। এইখান দিয়ে সোজা গেলে আমরা সোজা চলে যাবো লে হয়ে, সরি হ্যাঁ লেতে চলে যাবো। লাদাখ এইদিকেই, প্যাংগং লেক সব এইদিকে। আর দেখুন জাস্ট বরফ ভর্তি, ঠান্ডা কিন্তু অতটা নেই, একদম ঠিকঠাক। এখানে বরফ আছে, নিচ নিচের দিকে যাওয়া যাবে, ওই জায়গাটায় যাওয়া যাবে।
কোনখানটা যাওয়া যাবে?
আসো দেখি, আমি দেখি, দেখছি, এই তো যাওয়া যাবে, আসো।
এই যাওয়া যাবে না,
চলে আমার হাত ধর, হাত ধর, আমার হাত ধর, ধর ধর, আমার হাত ধর, আমার হাত ধর, আমার হাত ধর, দূর তেরি কি।
যেতে হবে না।
এই দেখ কি সুন্দরভাবে চলে আসলাম।
ওপর দিয়ে আমরা হাঁটতে হাঁটতে নিচের দিকে নামছি, এরকম স্লোপ মতন করা আছে। এই হলো আমাদের sissu village, পুরো লাদাখের ভাইব, বিউটিফুল লাগছে কিন্তু বটে। sissu village প্রায় সি লেভেল থেকে দশ হাজার একশো সত্তর ফুট অথবা একত্রিশশো পঞ্চাশ মিটার উচ্চতায়। এখানে কিন্তু আপনাদের কোনো ধরনের অক্সিজেনের কমতি হবে না। আমি আরামসে কথাবার্তা বলছি, ওখান দিয়ে দৌড়ে দৌড়ে আসলাম, আপনারা দেখলেন কোনো ধরনের কিন্তু এখানে অক্সিজেনের কমি হবে না। খুব ভালো একটা নেচারের ভেতরে আপনার সময় কাটাবেন অনেকক্ষণ sissu ভিলেজে। আর তারপর sissu village থেকে চলে যাওয়ার পর রোটাং সরি আটাল টানেলে সময় কাটাবেন, ওখানে বরফ নিয়ে খেলবেন, তারপর সোজা চলে যাবেন solang valley.
মাথায় দিয়ে নে ঘুমটিটা, দিয়ে দূরে যাস না।
আচ্ছা, এই হচ্ছে আমাদের sissu ভিলেজের সুন্দর নেচার। এখানে অনেকক্ষণ সময় কাটিয়ে ছবি টবি তুলে আবারও ব্যাক করবেন।
তোর বাবার এগুলো এই সৌন্দর্য দেখতে কি ইচ্ছে করে না? আমার এটাই মাথায় ঢোকে না।
আচ্ছা, আমরা এই জায়গাটা একটা দাঁড়িয়েছি, এইদিকে sissu village, আর এইদিকে আবার চলে যাচ্ছে হচ্ছে আহ atal tunnel. আমরা তার মাঝে দাঁড়িয়েছি কারণ এই জায়গাটা পুরোটা লাদাখ ফিল দিচ্ছে। জাস্ট দেখুন এই গাছগুলো, আমি জানি না এই গাছগুলোকে কি বলে, বাট এই দিকটা পুরো লাদাখ ফিল দিচ্ছে। সত্যি দুর্দান্ত একটা জায়গা লাগছে। এখানটা ফটোগ্রাফি করলাম, কিছু রিলস নিলাম। আর দেখেন ওই সামনেটা দেখছেন, বরফে বরফ। অবশ্যই এটাই মজা তো, বরফের ভেতরে আসবেন। আর এখানটা আর একটু বরফ হলে বেশি ভালো লাগতো। যাই হোক, আমরা এখন যাই আটাল টানেলের ওখানে, ওইখানে প্রচুর বরফ পাবো, ছবি টবি তুলবো, তারপর solang valley. মুহূর্তে আমরা এসে পৌঁছেছি আটাল টানেলের সামনে। এই যে এই হলো atal tunnel, এখানে রয়েছে নদী, আর ওইখানে দেখুন কত লোকজন সব বরফ নিয়ে খেলছে। আমরা অবশ্য ওই দিকটা যাব, ওই দিকটা গিয়ে আপনাদের দেখাবো। এই ব্রিজটা কিন্তু আটাল টানেলের সামনে একদম ফেমাস। মানে আমরা সাউথ পোল থেকে বেরোলাম, নর্থ পোলের দিকে আসলাম, মানে আটাল টানেল নর্থ পোল। আর মানে বরফে পুরো বরফ চারিদিক। এই হলো আটাল টানেল নর্থ পোর্টাল। এই দিক দিয়ে গেলে অনেক আপনার ইয়ে রয়েছে, নদীর ওখানে যেতে পারবে। এদিক দিয়ে এদিক দিয়ে সোজা গেলে বরফ বরফ আছে, কিন্তু বরফগুলো না প্রচুর নোংরা হয়ে গেছে, খুবই নোংরা হয়ে গেছে।
এখানে তো মাথায় কোনো সম্ভাবনা নেই, হাওয়া হচ্ছে।
চশমাটা আনতে ভুলে গেছিলাম, এখান থেকে চশমা নিলাম, মাত্র একশো টাকা নিল। ভালো চশমাটা, অনেক এই চশমা, এই একশো টাকার চশমাগুলো তো অনেক কটাতে স্ক্র্যাচ আছে, তা দেখে নিতে হবে।
হ্যাঁ,
এই এই দোকান দিয়ে নিলাম। আবার যাচ্ছি আমরা এই বরফের দিকে। এই দেখেন প্রচুর বরফ, কিন্তু বরফগুলো পুরো কাদা হয়ে গেছে। এই গামবুটগুলো কিন্তু পরতেই হতো, কারণ পুরো কাদায় কাদা এই দিকটা,
ধরবি না হাত দিয়ে, পা দিবি কিন্তু হাত দিবি না।
পুরো নোংরা বরফ।
এইটা বলছি,
ওপরের দিকে একটু পরিষ্কার আছে। আর এই যে দেখেন, এখান দিয়ে উঠে আপনি বরফের ওইদিকে যেতে পারবেন। ওইদিকে আরো আছে অনেক দোকানঘাট। এই আমরা বরফের ওপরে উঠছি এখন, আস্তে আস্তে উঠতে হবে, চাপ দিয়ে দিয়ে, চাপ দিয়ে দিয়ে উঠতে হবে।
তো স্লিপ খেলেই পড়ে যাবো আমি।
এখানটা চলে গেলেই ব্যাস। চলো ওপরে চলো। আরে তারি কি, পড়িস না পড়িস না, আমিও পড়ে যাবো। অত দূর যাওয়া যাবে না, বাট গেলে কিন্তু মন্দ হতো না। এই ক্যামেরাটা ফেলে দিল, এই জন্য টুপির ভেতরে নিয়ে নিয়েছি। দেখছেন কত উঁচুতে লোকে ছবি তুলছে, ফটোগ্রাফি করছে। এখানে অনেক ধরনের স্ক্যাম হয়, সেই স্ক্যামের ব্যাপারটা আমি বলি। আরে স্ক্যামটা হচ্ছে, অনেক এখানে লোকজন আছে যারা বলবে দুশো টাকা দিন, এই করবেন, তিনশো টাকা দিন, এখানে নিয়ে যাবো, এখানে নিয়ে যাবো। ওইগুলোতে পা দেবেন না, একদম ফালতু। উপরে যাওয়ার চেষ্টা করলাম, হাত মারাত্মক জ্বালা ইচ্ছে, পড়ে গেছি। মানে সেভাবে পড়িনি, গায়ে লাগবে, বাট বরফ দিয়ে এবার খুঁজতে খুঁজতে আসলাম, মারাত্মক জ্বালা দিচ্ছে। গ্লাভস আনবে, আমরা হ্যান্ড গ্লাভস গাড়িতে রেখে চলে এসেছি। হ্যাঁ মজা তো হচ্ছে, বাট হাত পুরো জ্বালা দিচ্ছে, মনে হচ্ছে কেউ গুলি মেরেছে হাতে, এত ঠান্ডা বরফ। এই হচ্ছে এই জায়গাটা যেখানটা আমরা উঠছিলাম, এটা হচ্ছে atal tunnel. আর এই দেখেন পুরো জায়গাটা। আর উল্টো দিকে আমি দেখাচ্ছি কি আছে। এই দেখেন উল্টো দিকে বরফে আমার হাতের খুব খারাপ অবস্থা, আমার হাত কাঁপছে এখনো, এতটা ঠান্ডা এখানে। ওই ওপর দিয়ে সূর্য আসছে। এখানে যদি ফটোগ্রাফি হতো না বেশ ভালো লাগতো, বাট ফটোগ্রাফি করবো কি করে? আমি এখানে একা উঠেছি, ওরা দুজন ওইখানে বসে আছে, আর হাত পুরো জ্বালা দিচ্ছে, পুরো জ্বালা জাস্ট। আচ্ছা যাই হোক, এখন নিচের দিকে যাব। এখানটা অনেক আপনার সময় কাটাতে পারবেন, সময় কাটাবেন, কাটিয়ে সুস্থভাবে আবারও বেরিয়ে যাবেন এখান থেকে।
তো স্লাইড করার চেষ্টা করবো, বাট হাতটা কিন্তু পেছনে রাখার চেষ্টা করতে হবে। আস্তে আস্তে যাও, চলো চলো আস্তে। স্পিড এসছে। ও ভাই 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 ভাই, brake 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 নেই, ব্রেক নেই, ব্রেক নেই, ব্রেক নেই, ব্রেক নেই, ব্রেক। ये क्या है?
ये अंगूरी गुलाब जामुन भाई, रस, ये फिफ्टी का प्लेट है भाई।
कितना करके दीजिए, एक प्लेट दीजिए। कितना पीस रहता है?
ये ट्वेंटी पीस रहेगा सर जी।
ব্রেকফাস্ট করিয়েছিলাম, এক গাদা জল টল খেয়েছিল। তাই
আর আমার ক্যামেরাটা কোথায় রেখেছো?
তোর যদি আজকে রাত্রিবেলা আমায় না করে দিয়েছিস না,
সময় হচ্ছে সাড়ে বারোটা। আমরা এই মুহূর্তে atal tunnel, sissu village দেখে এসে পৌঁছেছি solang valley. এই হলো আমাদের Solang Valley sky ropeway centre. ওই ওপরে আমরা যাব। রোপওয়েটা সাতশো পঞ্চাশ সামথিং করে দেখে নিই। আর এইদিকে দেখছেন বরফের পাহাড়। এখানে এসব এরকম গাড়ি আছে, গাড়ি করে আপনারা দূরে দূরে যেতে পারেন, যেগুলো অফ রোড। যেতে থাকো, না না যেতে থাকো, যেতে থাকো।
চল চল,
solang valley, এইখানে হচ্ছে রোপের টিকিট কাউন্টার। এইদিকে হচ্ছে এই প্যারাগ্লাইডিং বুকিং কাউন্টার, সাড়ে তিন হাজার টাকা করে পার হেড নেবে। ওই দিকটা যাওয়া যাক, এই দিকটা নামার সময় ছবি তুলবো। ওই দেখুন সব প্যারাগ্লাইডিং করছে। এই জায়গাটা দিয়ে একটু সরে থাকাই উচিত, কারণ এটা হচ্ছে প্যারাগ্লাইডিং এর ল্যান্ডিং স্পট।
এই আসছে তো।
আস্তে আসুক। এই যে রোপওয়ে কাউন্টার, আমরা টিকিট নিয়ে নিলাম রোপওয়ের, সাড়ে সাতশো টাকা করে, তিনজনের বাইশশো টাকা মতন পড়লো। আর এই যে এই এইটা হচ্ছে রোপের টিকিট কাউন্টার, এখান দিয়ে ওপরে যেতে হবে আমাদের রোপের জন্য। টিকিট টিকিট তিন হ্যাঁ না? হ্যাঁ তিন। Thank you. कौन से वाले में?
আমরা রোপে থেকে নেমে পড়লাম। এই যে রোপেগুলো আছে, ওপরে ক্যাফে আছে, কি সুন্দর দেখুন জায়গাটা। এখানে টয়লেট রয়েছে ওপরে, আর এখানে দেখুন কি সুন্দর জায়গা, এখানে ছবি টবি তুলতে পারবেন। চলুন এই কফি ক্যাফেটা একটু ঘুরে আসি। এই হলো এই ওপরটায় রোপের সোলাং ভ্যালি। আর এই দেখেন কোথা দিয়ে যাচ্ছে প্যারাগ্লাইডিং করতে করতে। এই প্যারাগ্লাইডিং আমার করার ক্ষমতা নেই, মারাত্মক ভয় লাগবে। তার থেকে আমি রোপে চড়বো, অনেক ভালো, সেফ। আর এই দেখেন এখানটায় আপনার ছবি তুলতে পারবেন, ওই জায়গাগুলোতেও আমরা যাবো। এখান থেকে আপাতত আমরা হট চকলেট অর্ডার দিয়ে দিয়েছি, আর দিয়েছি হলো গ্রিন টি। দেখেন কি সুন্দর, দেখেন এই এই রাস্তাটা দেখছেন, এই রাস্তাটা বেয়ে বেয়ে ওইখানে যেতে হবে প্যারাগ্লাইডিং করতে। এই হচ্ছে হট চকলেট, খেয়ে দেখতে হবে কেমন। বরফের পুরো গ্লেশিয়ারটা এদিক দিয়ে দেখা যাচ্ছে। এইখান দিয়ে আমরা আসলাম, এখানে রয়েছে একটা হেলিপ্যাড, হেলিকপ্টার ল্যান্ড করে এখানটায়। সুন্দর জায়গা, পুরো কাশ্মীর। আমি এখন শুধু ভাবছি যে কাশ্মীর না হিমাচল প্রদেশ, সত্যি এটা কিন্তু কনফিউজিং, খুবই কনফিউজিং। এই সোলাং ভ্যালির এই রোপের এখানটায়, এই হেলিপ্যাডের এখানে অনেকটা সময় কাটালাম, হট কফি টফি খেলাম, সরি হট চকলেট দেখলেন। এবার আমরা আবার যাচ্ছি রোপের দিকে, রোপে উঠবো, উঠে চলে যাবো নিচে। আমাদের আজকের সাইট সিনটা কমপ্লিট। এখানে নিচে অনেক ধরনের অ্যাক্টিভিটি হতো যদি না নিচে বরফ থাকতো, বাট আনফর্চুনেটলি বরফ সব গলে গেছে। তো এখন যাই নিচের দিকে।
আমি কিন্তু আপেল কেনার জায়গা পেলাম না।
রোপওয়ে চড়া কমপ্লিট, আমরা এখন রোপওয়ে থেকে নিচে চলে এসেছি। এখন আমরা যাব আবার মানালির হোটেল। বেশ ভালো ছিল। কতক্ষণে রোপওয়ে সেটা আমি স্ক্রিনে লিখে দিলাম, ক্যালকুলেট করে বলতে হতো। আর এখানে একটা এরকম দোকানঘাট আছে, ওইখানে টিকিট কাউন্টার। এই হলো পুরো solang valley.
তাহলে আশা করব আপনাদের ভিডিওটা পছন্দ হয়েছে। যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব অবশ্যই করে দিয়ে যাবেন। আর হিমাচল প্রদেশের প্রত্যেকটা সিরিজের ভিডিও আমার এই ডিসক্রিপশন বক্সে একটা প্লেলিস্ট করা আছে, অবশ্যই দেখে নিতে পারেন। দেখা হচ্ছে আপনাদের সাথে এর পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর দেখতে থাকবেন Just Travelouss.